আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ এমন একটি বিষয় শেয়ার করব যা আমাদের মৃত্যুর পরিণতি নির্ধারণ করতে পারে। মৃত্যুর সময় মুখে যদি থাকে একটি নির্দিষ্ট কথা, তাহলে সেই ব্যক্তি জান্নাতি। একথা বলেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন জেনে নেই সেই পবিত্র কালেমা, আর জেনে নেই কিভাবে আমরা মৃত্যুর সময় সেই সৌভাগ্য অর্জন করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটি আমাদের জন্য একটি আশার আলো। সারা জীবনে যত গুনাই হোক না কেন, যদি কেউ মৃত্যুর আগে তওবা করে এবং লা ইলাহা ইল্লাল্লাহ বলে মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। এই কালেমা মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এটি শুধু মুখের কথা নয়, এটি একটি আকীদা। এই বিশ্বাসই একজন মুসলমানকে কাফের থেকে আলাদা করে। কেন অনেকে মৃত্যুর সময় এই কথা বলতে পারে না? জীবনকে নিয়ে গাফেল ছিল, তাদের মধ্যে নামাজ ও জিকির ছিল না, সর্বদা পাপের মধ্যে ডুবেছিল। তারা তওবার সুযোগ পেয়েও তওবা করেনি। তাই এই কালেমা যেন আমাদের জীবে মৃত্যুর সময় আসে, তার জন্য আজ থেকেই প্রস্তুতি নিতে হবে। আমরা কি করতে পারি? প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করুন। নামাজের পর এই কালেমা কয়েকবার পড়ুন। পাপ থেকে দূরে থাকুন, হালাল পথে জীবনযাপন করুন। রাতে ঘুমানোর আগে ও সকালে এই কালেমা পড়ুন। বারবার এই দোয়া করুন, হে আল্লাহ, আমাকে ইমানের সাথে মৃত্যু দান কর। প্রিয় নবী নিজেও বারবার এই কালেমা পাঠ করতেন। মৃত্যুর সময় জীবে যাতে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ এটাই ছিল তার শিক্ষা ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবী সাময়িক আর মৃত্যু অবধারিত। তাই এখন থেকেই শুরু করুন লা ইলাহা ইল্লাল্লাহ এর অনুশীলন, যাতে মৃত্যুর সময় আপনি হয়ে যান জান্নাতের অধিকারী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি অন্যদের মাঝে ছড়িয়ে দিন, শেয়ার করুন পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রতিনিয়ত শেয়ার করি এমন হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক বিষয়। আল্লাহ আমাদের সবাইকে লা ইলাহা ইল্লাল্লাহ মৃত্যুবরণ করার তৌফিক দিন। আমিন।